পরিষ্কার।
বলছি আপনি কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো আছে।
বেশ বেশ।
তা বলছিলাম কি, আমাদের গ্রামের আমাদের গ্রামের এক দুঃখিনী মেয়ে, তিন কুলে তার কেউ নেই, একটি মাত্র বাগান ছিল, সেই বাগানটা আবার শুকিয়ে গেছিল, সেই বাগান ফুলে ফুলে ভরে গেছে।
হ্যাঁ। আচ্ছা। বেশ, তাই নাকি?
তাই তাই আমরা মনে মনে স্থির করেছি, এই অলৌকিক ঘটনা কেন ঘটলো, তাই নিশ্চয়ই ভগবানের কাজ, ঈশ্বর প্রদত্ত না হলে তো হতে পারে না।
আচ্ছা। হ্যাঁ, তা বটে, তা বটে।
তাই মনে করেছি একটা কীর্তনের ব্যবস্থা করেছি। হ্যাঁ, তাই দয়া করে যদি একটা সময় করে আসা যেত তাহলে খুব ভালো হতো।
আচ্ছা, সেটা কবে হবে বলবেন তো?
হ্যাঁ, যদি যদি ফাঁক থাকে তা আজকেই সেই ফাঁকে।
আজকে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, কত কিরকম লাগবে?
আরে আপনি যখন এসেছেন আর কি বলবো বলুন।
না না, তবু বলতে হবে তো, তবু তো বলতে হবে, মানে আগেই লেনদেন গুলো পরিষ্কার করে নেওয়া ভালো।
দেখুন, না ঠিকই আছে
মানে পরে ওই যে এখন ছেলে ছেলে মেয়ের বাবারা বিবাহ দিচ্ছে না, বিবাহ দিয়ে বলছে না না আমার কোনো কোনো দাবি নেই, কিন্তু দেখা যাচ্ছে ওই বিয়ের পরে মেয়ের বাবা খাট দিচ্ছে, আলমারি দিচ্ছে, সোনার মালা দিচ্ছে, সোনার অনেক কিছু দিচ্ছে, তারপরেও যেন মন পাচ্ছে না। তাই আমাদের সম্পর্ক সম্পর্ক থাকবে বলে লেনদেনের কাছে আলাদা। হ্যাঁ, লেনদেনটা করে নেওয়াই ভালো।
না ব্যাপারটা দেখুন, আপনি যখন এসেছেন আপনার সাথে তো অনেক কথা বলা যাবে না, তবে অন্য পাঁচ টাকায় যা করি তার চাইতে আপনার জন্য একটু।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সেটা যদি বলে দেওয়া হয় তাহলে ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, অন্য জায়গাতে আমি মোটামুটি ধরে রাখুন যে ওই কুড়ি পঁচিশ নিচ্ছি।
না না, মরে যাবো, একদম মরে যাবো বলে কুড়ি পঁচিশ বললে হবে না, দুঃখিনী বাড়ির দুঃখিনী মেয়ের একবারে কীর্তন, তাই একটু কম করে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মানে ওই পনেরো যদি হতো তাহলে বড় ভালো হতো।
আরে মশাই পনেরো না, আর এক কাজ করুন, আপনি আর দু হাজার টাকা।
হ্যাঁ, কি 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 না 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 না, ওই মাঝামাঝি হলো, মাঝামাঝি হলো, সতেরো আর পনেরো, ওই ষোলোই হলো। হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে আর দেরি নয়, এখনই যেতে হবে, আমার সাথে সাথে যেতে হবে।
বেশ বেশ বেশ, ঠিক আছে, ঠিক আছে, চলুন। বেশ বেশ চলুন।
হ্যাঁ হ্যাঁ, আসুন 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 আসুন। বলি কই রে মালিনী?
আরে আসুন আসুন।
হ্যাঁ হ্যাঁ, চলে এসেছে, চলে এসেছে। আমি কীর্তনিয়া শম্পা গোস্বামীকে একেবারে সঙ্গে করে হিড় হিড় করে টানতে টানতে নিয়ে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহ আহ, কত ভক্তি, কত ভক্তি।
থাক বেটা, থাক থাক থাক। আহারে কি ভক্তি, ও আহারে, থাক মা, থাক থাক থাক।
হ্যাঁ, আহা আহা, এই ভক্তিটা ভালো করে ষষ্ঠাঙ্গে কর, ষষ্ঠাঙ্গে প্রণাম কর। আরে পাছা তুলে নয়, ষষ্ঠাঙ্গে কর। হ্যাঁ হ্যাঁ, আহা, ভক্তি কাকে বলে। হ্যাঁ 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 হ্যাঁ, ভক্তি ভালো।
না ভক্তি ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
আহারে কি সুন্দর, এই জন্য আপনার কথা ফেলতে পারি না জানেন।
হ্যাঁ, এই যে ইনার কথাই বলছিলাম।
হ্যাঁ আচ্ছা মাসিমা ভালো আছেন তো?
হ্যাঁ সোনা, খুব ভালো আছি। তবে শুনলাম আপনার বিষয় এই মোড়ল মশাইয়ের সাথে অনেক দিনের তো একটু ভাব আছে, বুঝতে পারলেন তো, যার জন্য আর বেশি কিছু বলা গেল না, আমি চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রে খেপা, তবে এইখানে গান হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ এখানেই হবে।
বাহ, খুব ভালো, এত সুন্দর, আজকে যেন খুব ভালো লাগছে
হ্যাঁ হ্যাঁ, তাহলে কি পালাটা শোনা যাবে?
সত্যিই। তোমরা
আচ্ছা মোড়ল মশাই, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি তো আপনি আর মাসি, তাহলে আপনারাই ভালো বলতে পারবেন কি পালা করলে ভালো হবে।
হ্যাঁ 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 আমি বলছিলাম ওই রাধা কৃষ্ণের মান ভঞ্জন পালাটা হলে কেমন হয়?
হ্যাঁ ওইটাই
আহ
হ্যাঁ
ওইটাই ওইটাই।
বেশ বেশ,
হ্যাঁ, এই চারদিকে বসে পড়তে হবে, বসে পড়তে হবে।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তবে শুরু করা যাক।
হ্যাঁ হ্যাঁ শুরু করা যাক।
বলি দুহারি সঙ্গত, আর বিলম্ব নয়, অবিলম্বে এসো এবার শুরু করব আমাদের মেলানি মাসির ফুলের বাগানে আজকের বিষয়বস্তু। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরিবল
হরি বল হরি বল হরি বল
হরি হরি বল হরি বল।
হরি বল।
তাহলে শুরু করি কি মুরল মশাই?
হ্যাঁ হ্যাঁ।
ও মাসি, তবে শুরু।